করুন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আগামীকাল উৎপন্না একাদশী, আর আপনারা যদি আপনাদের ভাগ্যকে জাগিয়ে তুলতে চান, যদি আপনাদের জীবনে আর্থিক কষ্ট দূর করতে চান, তাহলে কৃষ্ণপক্ষের এই উৎপন্না একাদশীর রাতে, অর্থাৎ রাত্রি 9টা থেকে রাত 12টার মধ্যে আপনার ঘরের এই জায়গায় সরিয়ে রাখুন কিছুটা লবণ। এর ফলে সুনিশ্চিতভাবে দূর হবে দারিদ্রতা এবং আসবে প্রচুর টাকা পয়সা। তাই এই প্রসঙ্গে বিস্তারিত জানার আগে আপনাদের বলে রাখি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি ক্লিক করুন, কারণ আমি বিভিন্ন প্রকার তন্ত্রমন্ত্র বশীকরণ, টোটকা, বাস্তু টিপস, জ্যোতিষশাস্ত্র, পুজো আরাধনা এবং ব্ল্যাক ম্যাজিক করা নিয়ে নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি, যা প্রয়োগ করার মাধ্যমে আপনার জীবনে থাকা সকল প্রকার সমস্যার সমাধান করতে পারবেন। চলুন এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। তবে মূল আলোচনায় প্রবেশ করার আগে আপনারা যদি স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে ভালোবেসে থাকেন তাহলে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখে কমেন্ট অবশ্যই করবেন। বন্ধুরা, মূল আলোচনায় প্রবেশ করার আগে আমাদের প্রত্যেকেরই জানা প্রয়োজন যে এই উৎপন্না একাদশীর পারণ সময় কখন। বন্ধুরা, এই উৎপন্না একাদশী তিথি হবে আগামীকাল, আর এর পারণ সময় হবে পরদিন সকাল 8টা বেজে 7 মিনিট থেকে সকাল 9টা বেজে 59 মিনিট পর্যন্ত। বন্ধুরা, আমাদের জীবনে নুন হলো খুবই গুরুত্বপূর্ণ একটি জিনিস, যার প্রয়োজন মতো ব্যবহার রান্নায় নিয়ে আসে অতুলনীয় স্বাদ। আবার এই নুন বা লবণ আমাদের জীবনে নিয়ে আসতে পারে সুখ, শান্তি ও সমৃদ্ধি। বন্ধুরা, এই নুন বা লবণ আমাদের জীবনে পজিটিভ শক্তি নিয়ে আসে। জ্যোতিষশাস্ত্র ও বাস্তুশাস্ত্র মতানুসারে এই নুন বা লবণের অনেক উপায়ের কথা বলা হয়েছে, যার দ্বারা আমরা আমাদের জীবনের দশা ও দিশা দুই বদলাতে পারি। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনেছেন, কেবলমাত্র এক চুটকি লবণের মধ্যে এতটাই ক্ষমতা রয়েছে যা আমাদের ভিখারি থেকে রাজা বানিয়ে দিতে পারে। তাই আজ আমি আমার এই ভিডিওর মাধ্যমে লবণের এমনই গুরুত্বপূর্ণ বেশ কিছু উপায়ের কথা বলবো, যার ব্যবহার প্রাচীনকাল থেকেই চলে আসছে। আপনিও লবণের এই উপায় অবশ্যই করুন, ফল পাবেন হাতে নাতে। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনছেন, এই টোটকাটি স্বাস্থ্যের টোটকা। বহু প্রাচীন কাল থেকেই বহু মানুষ এটিকে প্রয়োগ করে আসছে, তারা সুনিশ্চিতভাবেই ফল পেয়েছে। আর এই শাস্ত্রই বলছে এই টোটকাটি করুন, আপনিও সুনিশ্চিতভাবে ফল পাবেন। বন্ধুরা, আমরা আপনারা প্রত্যেকেই জানি যে এই নুন বা লবণ হল পজিটিভ শক্তির ভাণ্ডার। এর মধ্যে এতটাই শক্তি রয়েছে যে আশেপাশে থাকা নেগেটিভ শক্তিকে এক নিমেষেই বিনষ্ট করে দেয়। আর এই নুন বা লবণই আমাদের আপনাদের প্রত্যেকের গৃহের মধ্যেই পজিটিভ শক্তির বিকাশ ঘটাতে পারে। এ কারণেই ঘরের চার কোণে একটি পাত্রে করে সামান্য পরিমাণে লবণ রাখুন। ঘরে বাস করা সমস্ত নেগেটিভ শক্তি দূর হয়ে যাবে, সেই সঙ্গে ঘরে পজিটিভ শক্তি বৃদ্ধি পাবে। শুধু তাই নয় বন্ধুরা, আপনারা যখন ঘর মুছবেন, ঘর মোছার জলে সামান্য এই নুন বা লবণ মিশিয়ে সেই জল দিয়ে ঘর মুছুন। আপনার বাড়ি ছেড়ে নেগেটিভ শক্তি এক নিমেষেই পালিয়ে যাবে। বন্ধুরা, এর ফলে আপনার গৃহে পজিটিভ শক্তির বিস্তার ঘটবে। আর আপনার গৃহে যদি পজিটিভ শক্তির আধার হয়ে থাকে, তাহলে স্বয়ং মা লক্ষ্মী আপনার গৃহে বসবাস করবে। আর আমরা আপনারা তো প্রত্যেকেই জানি যে যে ব্যক্তির ওপর মা লক্ষ্মী সহায় থাকে তার কখনোই অন্ন বস্ত্র বাসস্থানের অভাব হয় না। এক কথায় আপনি বলতে পারেন যে আপনি রাজা হয়ে যাবেন। বন্ধুরা, মা লক্ষ্মীর আশীর্বাদে আপনার জীবনে টাকা পয়সা আসবে হু হু করে, আপনি সব কাজেই সফলতা লাভ করবেন। শুধু তাই নয় বন্ধুরা, যদি আপনার বাড়িতে প্রায়ই ঝগড়া, ঝামেলা, বিবাদ, কলহ, দ্বন্দ্ব লেগেই থাকে, তাহলে লবণের এই সহজ সরল উপায়টি একবার করে দেখুন, ফল পাবেন হাতে নাতে। বন্ধুরা, খাবার জলে সামান্য লবণ মিশিয়ে দিন, তারপর সেই জল বাড়ির সবাই মিলে পান করুন। দেখবেন অতি অল্প সময়ে সব মলমালিন্য, সব কলহ, সমস্ত বিপদ দূর হয়ে যাবে। বাড়িতে একটা শান্তির পরিবেশ সৃষ্টি হবে, বাড়িতে সুখ শান্তি বিরাজ করবে। বন্ধুরা, ঘরের মুখ্য দরজা আমাদের বাড়ির সবচেয়ে সংবেদনশীল স্থান। এই জায়গা দিয়েই নেগেটিভ শক্তি বাড়িতে প্রবেশ করে।
আবার এই দরজা দিয়েই পজিটিভ শক্তিও প্রবেশ করে। তাই নেগেটিভ শক্তিকে বাড়িতে প্রবেশ করা থেকে আটকানোর জন্য একটি ছোট্ট লাল কাপড়ে নুন বা লবণ বেঁধে তা ঘরের দরজায় ঝুলিয়ে দিন। এর ফলে নেগেটিভ এনার্জি আর আপনার বাড়িতে প্রবেশ করতে পারবে না। আপনার বাড়িতে কেবলমাত্র পজিটিভ শক্তির বাস হবে। শুধু তাই নয় বন্ধুরা, আপনার বাড়িতে যদি প্রায়ই অসুখ বিসুখ লেগেই থাকে, অর্থাৎ নিত্যদিন রোগ ব্যাধিতে ভুগতে থাকে, সেই সঙ্গে আপনাদের পরিবারে যদি টাকা পয়সার সমস্যা লেগেই থাকে, তাহলে আর্থিক স্থিতি ক্রমশ খারাপ হতে থাকে। আপনাদের জীবনে যদি আর্থিক স্থিতি ক্রমশ খারাপ হতে থাকে, তাহলে একটি কাঁচের পাত্রে লবণ দিয়ে তা বাথরুমে রেখে দিন। আর এই কাঁচের পাত্রে রাখা নুন বা লবণটি প্রতি সপ্তাহে পাল্টাতে থাকুন। দেখবেন আপনার পরিবারে রোগ ব্যাধির প্রকোপ কমে যাবে, সেই সঙ্গে আর্থিক স্থিতি মজবুত হবে। চারিদিক থেকে আপনার জীবনে অর্থ আসতে বাধ্য হবে। তবে এই টোটকা বা ক্রিয়াগুলি করার ক্ষেত্রে আপনাদের কয়েকটি বিষয় খেয়াল রাখতে হবে। নাম্বার 1, রাতে কাউকে লবণ ধার হিসাবে বা এমনিও দেবেন না। এরপর দ্বিতীয় যে বিষয়টির কথা বলবো তা হলো, বন্ধুরা, এই নুন বা লবণ সরাসরি কারো হাতে দেবেন না। এবং তৃতীয় যে বিষয়টির কথা বলবো তা হলো, এই নুন বা লবণ স্টিল বা লোহার পাত্রে কখনো ভুল করেও রাখবেন না, এতে দুঃখ, কষ্ট ও দারিদ্রতা আসবে। বন্ধুরা, এরপর আমি আপনাদের জানিয়ে দেব যে আগামীকাল এই উৎপন্না একাদশীর রাতে আপনারা কি করবেন। বন্ধুরা, একটি কাঁচের পাত্রে একটু জল নেবেন এবং তারই সঙ্গে কিছুটা পরিমাণ লবণ ওই জলের মধ্যে দিয়ে দেবেন এবং ওই জলটি আপনারা আপনাদের বাড়ির তুলসী তলায় রেখে আসবেন এবং তার পরের দিন অর্থাৎ পারণ সময়ের মধ্যে, তার পরের দিন সকাল 8টা বেজে 7 মিনিট থেকে সকাল 9টা বেজে 59 মিনিটের মধ্যে, অর্থাৎ এই পারণ সময়ের মধ্যে আপনারা ওই জল আপনাদের বাড়ির চতুর্দিকে ছড়িয়ে দেবেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনছেন। এর ফলে আপনারা কি যে আর্থিক সমৃদ্ধি পাবেন তা কল্পনারই বাইরে। বন্ধুরা, এই উপায় বা ক্রিয়াটি পরীক্ষিত এবং প্রমাণিত। এই উপায় বা ক্রিয়াটি করলে গৃহে সুখ শান্তি সমৃদ্ধি বাড়বে।
আপনার জীবনে কখনো অর্থের অভাব হবে না। আপনি এবং আপনার পরিবারের সকল সদস্যজন রাজার হালে দিন কাটাবেন। বন্ধুরা, আপনাদের এই ভিডিওটি যদি পছন্দ হয়ে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করতে পারে। এবং আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি ক্লিক করবেন এইরূপ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুক। আপনি সুস্থ থাকুন, ভালো থাকুন।